Miss Shubhra, get out from here.
কেন স্যার, আমি কি কোনো ভুল করেছি? আমি যদি রং কিছু করে থাকি তাহলে সেটা আমাকে বলুন, কিন্তু ফায়ার করবেন না প্লিজ।
আমি তো আপনাকে বললাম, আপনি আমার অফিস থেকে এই মুহূর্তে বের হয়ে যাবেন, আর দ্বিতীয়বার এই অফিসে আসার কোনো প্রয়োজন নাই।
কিন্তু স্যার, আমি যদি রং কিছু করে থাকি সেটা তো আমাকে জানাবেন। আশা করি আমি কি ভুল করেছি সেটা জানার রাইট আমার আছে। আমি জানতে পারলে আমার ভুলটা আমি শুধরে নেব, কিন্তু আপনি কারণ না বলেই কেন আমাকে এভাবে ফায়ার করছেন স্যার?
রিজন দরকার। ওকে ফাইন, আপনার চেহারা আমার পছন্দ হয় নাই। Got it? Out. By the way, আমরা কি নিয়ে কথা বলছিলাম?
স্যার, আমাদের নেক্সট মান্থের টার্গেট নিয়ে কথা হচ্ছিল।
টার্গেট।
স্যার, আমাদের এই মাসের টার্গেটও আমরা কেউ ফিল আপ করতে পারিনি।
দেখুন, প্রতি মাসে যদি এভাবে চলতে থাকে, আপনারা আপনাদের টার্গেট ফিল আপ না করতে পারেন, তাহলে তো আমাদের কোম্পানি এগোবে না। আর যদি আমাদের কোম্পানি না এগোয়, তাহলে দিন শেষে আমার নিজের ক্ষতি, আপনাদের প্রত্যেকের ক্ষতি, রাইট?
হ্যাঁ স্যার, আমি আপনাকে এটাই বলতে চাচ্ছিলাম। আসলে আমাদের একটা টিম হয়ে কাজ করা উচিত, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর না হয় আমাদের পক্ষে সামনে এগিয়ে যাওয়া পসিবল নয়।
জি স্যার, টিম ওয়ার্ক করলে সব কাজেই সুবিধা হয়, কারণ সবাই মিলে যদি একসাথে কাজ করা হয় তাহলে যে কোনো কাজ খুব সহজেই করা যায়।
Team work. আচ্ছা, বাই the way, একটু আগে আমি যে কাজটা করছি, I mean শুভ্রার সাথে আমি যে কাজটা করছি, যে আচরণটা করছি, এটা কি করা আমার উচিত হয়েছে? কি ব্যাপার, চুপ করেছেন কেন? বলেন না, উচিত হয়েছে কি না?
না স্যার, আপনি যেটা করেছেন এটা মোটেও ঠিক করেননি। আসলে শুভ্রা যদি কোনো ভুল থাকে তাহলে আপনি সেটা ভালো করে বুঝিয়ে দিলে হয়তো শুভ্রা বুঝতে পারতো। আর শুভ্রা কাজের প্রতি খুবই ডেডিকেটেড একজন পার্সন, খুব সিনসিয়ার সে। সো আমার মনে হয় আপনি যদি ভালোভাবে তাকে বুঝাতেন সে বিষয়টা বুঝতো।
জি স্যার, আর তাছাড়া শুভ্রা স্যার আমাদের সবার কাজকে হেল্প করতো, আর এমনি মেয়েটা কাজের প্রতি অনেক সিরিয়াস, সব কাজ মন দিয়েই করে স্যার। স্যার, আমার মনে হয় এটা ওর সাথে করা আপনার উচিত হয় না।
আচ্ছা, তাহলে একটু আগে যখন আমি তার সাথে এমন আচরণ করতেছিলাম বা এই কাজটা আমি ঘটাচ্ছিলাম, তখন আপনারা কেউ কোনো কিছু কেন বললেন না? মানে শুভ্রাকে আপনারা কেউ সাপোর্ট কেন করলেন না? আমার এগেনস্টে আপনারা কেউ কোনো কথা কেন বললেন না? আমি বুঝতে পারছি, কারণ আপনারা যদি আমার এগেনস্টে কোনো কথা বলতেন, তাহলে যদি আপনাদের চাকরির উপরে কোনো ইফেক্ট পড়তো, এই ভয়ে আপনারা কোনো কিচ্ছু বলেন নাই, রাইট?
আমি জানি। দেখুন, এই যে একটু আগে আপনারা আমাকে বললেন না যে টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক মানেটা কি বোঝেন? জানেন? টিম ওয়ার্ক মানে হচ্ছে একটা টিমে যতগুলো পার্সন আছে, যারা টিম মেম্বার, তারা প্রত্যেকজন একজন আরেকজনকে সবসময় সাপোর্ট করবে, একজন আরেকজনের বিপদে সাহায্য করবে। একজন যদি ভুল কিছু করেও ফেলে তাকে সেটা সংশোধন করানোর জন্য চেষ্টা করবে। আর তার থেকেও বড় কথা, যদিও আমি এই কোম্পানির বস, আমি বস বলে আমি যখন যেটা বলবো তখন কি সেটা রাইট? আমিও তো মানুষ, দিন শেষে মানুষ মাত্রই ভুল, আমিও তো ভুল করতে পারি। আপনারা নিজের চোখের সামনে দেখতেছেন যে আমি একটা ভুল করতেছি, আমি একটা মানুষের সাথে অন্যায় আচরণ করতেছি, তাকে অন্যায়ভাবে আমি আমার কোম্পানি থেকে বের করে দিচ্ছি, কিন্তু আপনারা কোনো কথাই বললেন না। তাহলে এটা কেমন টিম ওয়ার্ক? সে তো আপনাদের টিম মেম্বার। এখন আপনাদের টিম মেম্বারের সাথে আমি যে আচরণটা করতেছি আজ বাদে কাল সেই আচরণটা আমি আপনাদের সাথেও করতে পারি। তখনও যদি আপনারা কেউ কোনো কথা না বলেন, দিন শেষে কী হবে? এই চাকরিটা আপনারা হারাবেন। দেখুন, টিম ওয়ার্ক মানে হচ্ছে একজন আরেকজনের পাশে দাঁড়ানো। আমি কোম্পানির বস বলে যে আমি সবসময় সঠিক বলবো এমন কিন্তু না। আমি যদি ভুল বলি, আমি যদি ভুল করি, তাহলে সেটা আমাকে ধরিয়ে দিতে হবে, আমাকে বলতে হবে। আমার এগেনস্টে কথা বলার মতো সাহস বা শক্তি আপনাদের থাকতে হবে যদি আমি রং হই। আর একজন মানুষ, সে যদি কোম্পানির পিয়নও হয়, সে যদি রাইট কথা বলে, সে যদি উচিত কথা বলে, উচিত কাজ করে, তখন তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমি কোম্পানির বস নাকি পিয়ন এটা পরে দেখবেন। আগে দেখবেন যে আমি উচিত কাজ করতেছি কিনা, আমি ঠিক কাজ করতেছি কিনা, নাকি আমি ভুল কিছু করতেছি। যাই হোক, আপনাদেরকে এই ছোট্ট একটা লেসন দেওয়ার জন্য আজকে শুভ্রের সাথে আমার এমন আচরণ করতে হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমি ওর সাথে যে আচরণটা করছি এটা সম্পূর্ণ আমার প্ল্যানিং করা ছিল। By the way miss Jui, আপনি এখন একটু বাইরে যাবেন, শুভ্রা হয়তো বাইরে এসছে, ওকে গিয়ে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবেন আর ভেতরে নিয়ে আসবেন। আমি ওর সাথে কথা বলছি।
ঠিক আছে sir.
Miss Shubhra, I am extremely sorry, আপনার সাথে এমন আচরণ করা আমার একদমই উচিত হয়নি।
It's okay sir. আপনি যে লেসনটা দেওয়ার জন্য আমাকে এভাবে ইনসাল্ট করেছেন, এরকম লেসন দেওয়ার জন্য আপনি চাইলে আমাকে আরও ইনসাল্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই আমার।
না না, it's okay, কোনো সমস্যা নেই। বাই the way, তাহলে আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি, হোপ সো আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আজকের পর থেকে কোম্পানির সবাই মিলে আমরা একসাথে টিম ওয়ার্ক করবো, যেন আমাদের কোম্পানি এগোয়। আমাদের কোম্পানি এগোলে আমাদের ভবিষ্যৎ এগোবে।
সরি স্যার, আমাদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
জি স্যার, আর আমিও সরি। আর আজকে থেকে আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করব।